URL copy content checker. এই যে দেখেন, আমি প্রথম যেটা সেটাতেই গেলাম, এখানে লিঙ্কটা পেস্ট করলাম, আমার আর্টিকেল লিঙ্কটা, বুঝছেন কথা, আমার আর্টিকেল লিঙ্কটা পেস্ট করলাম, পেস্ট করে I am not a robot, perform check, কি পাইছেন?
Great, not duplicate found it.
No duplicates content found. Clear? আচ্ছা খেয়াল করেন, এটা হচ্ছে অ্যামাজন অ্যাফিলিয়েটের ওয়েবসাইট, ঠিক আছে?
জি।
দেখতেছেন আপনি?
জি, দেখতে পাচ্ছি ভাই।
আচ্ছা, এই ফুল ডিজাইনটা আমি আপনাকে করে দিচ্ছি, A to Z, A to Z ডিজাইনটা করে দিচ্ছি। এবং এটা এতটা ইজি, এই অ্যামাজন অ্যাফিলিয়েট ওয়েবসাইটে কাজ করাটা, অ্যাফিলিয়েট নিয়ে কাজ করাটা এতটা ইজি যেটা বলার বাইরে, ঠিক আছে? আসলে ইজি সিস্টেমটা আমরা করে ফেলছি। আপনাকে আমি যদি একটু শো করি, আমি যদি ব্লগে যাই, আপনি এই যে ব্লগগুলো দেখতেছেন, দেখতেছেন না ব্লগগুলো? হ্যালো, আর্টিকেলগুলো, এই আর্টিকেলগুলো সম্পূর্ণ এআই দিয়ে জেনারেট করা।
জি, দেখতে পাচ্ছি।
এর যে র্যাঙ্ক ম্যাথ স্কোর, মানে আপনার সার্চ ইঞ্জিনে আসবে কি আসবে না সেটা বোঝার জন্য যে এই সফটওয়্যারটা আমরা ইউজ করি, প্লাগইনটা, সেটার নাম হচ্ছে র্যাঙ্ক ম্যাথ। তো র্যাঙ্ক ম্যাথ স্কোর এগুলির 90, 72, মানে 72-র নিচে নাই বলতে গেলে। ক্লিয়ার?
জি।
এবং এটা সম্পূর্ণ এআই দিয়ে লেখা। আমি যদি আপনাকে শো করি যে কিভাবে এআই দিয়ে লেখে, আমি খেয়াল করেন একটু, জাস্ট আপনাকে আমি একটু গাইডলাইন দিচ্ছি কিভাবে লেখে, আমি আপনাকে একটু শো করি। যেমন মনে করেন আপনি যদি অ্যামাজনে যান, অ্যামাজনে তো আপনাকে আগে একটা অ্যাফিলিয়েট আইডি তৈরি করতে হবে নাকি?
জি।
যেটা আপনি কোত্থেকে করবেন, Amazon.com ওয়েবসাইটটা ওপেন করবেন এবং এখানে একেবারে নিচে এসে এই যে বিকাম অ্যান অ্যাফিলিয়েট, এখান থেকে অ্যাপ্লাই করবেন। বাট কখন করবেন? যখন আপনি আপনার ওয়েবসাইটটা পেয়ে যাবেন, তাই না?
জি।
কারণ ওয়েবসাইট ছাড়া তো আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন না, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, ওয়েবসাইট ছাড়া তারা অ্যাপ্রুভও করবে না। তাহলে এখন যেটা করতে হবে আপনাকে, অনেকেই বলে যে অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট করতে পারতেছি না, ফোন নাম্বারে ফোন ভেরিফিকেশন আসে না। যারা বলে তারা আসলে সিস্টেম জানে না। আমি কি ক্লিয়ার?
জি ভাই।
তো তারা আসলে সিস্টেম জানে না। আমি লাইভ ক্লাসে প্রুফ দিয়ে দিছি, এটা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল, এখানে 1800 টিউটোরিয়াল আজকের তারিখে, পডকাস্টে 250 লাইভ ক্লাস দেওয়া আছে। তাহলে আপনি এখানে যে কোনো টপিকে সার্চ করলেই আপনি আপনার টিউটোরিয়ালটা পেয়ে যাচ্ছেন, যেটাই, এবং আমি বলবো মানসম্মত টিউটোরিয়ালই পাচ্ছেন আপনি। তা আমি যদি ভিডিওতে যাই, রিসেন্টলি একটা লাইভ ক্লাসে আমি প্রুফটা দিয়ে দিছিলাম যে এখন ফোন ভেরিফিকেশন লাগে না, ঠিক আছে? দেখি আমি ক্লাসটা পাই কিনা। এই যে কে বলে, আমি এখানে থাম্বনেইলে লিখে দিছি কে বলে অ্যামাজন অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট হয় না, লাইভ ক্লাস এটা, ঠিক আছে? এটা পরে আমি আপনাদেরকে দিব, এটা দেখে করে নেবেন, এটা দেখেও করতে পারেন। আর নর্মালি আমি সিস্টেমটা বলেই দিই, খেয়াল করেন এখানে জাস্ট আপনাকে কি করতে হবে, এখান থেকে সাইন আপের একটা অপশন থাকে না কাস্টমার হিসাবে, আপনি কাস্টমার হিসাবে সাইন আপ করবেন।
জি
কাস্টমার হিসাবে সাইন আপ করার পরে সেটিংসে চলে যাবেন, আপনি এখান থেকে সেটিংসে চলে যাবেন অ্যাকাউন্টে। সেটিংসে গেলে গুগল অথেন্টিকেটর অ্যাপটা চেনেন না আপনি?
জি জি
গুগল অথেন্টিকেটর অ্যাপ আপনার মোবাইলে ইনস্টল করে জাস্ট আপনার অ্যাকাউন্টের আইডি থেকে স্ক্যান করে নিয়ে নিলে আপনার কোড সেখানে, যত ফোন কোড সব সেখানে চলে আসবে অ্যামাজনের। ক্লিয়ার?
জি।
তাহলে পরবর্তীতে যখন এই সাইন আপ থাকা অবস্থায় আপনি যখন বিকাম অ্যান অ্যাফিলিয়েটে ক্লিক করে সাইন আপ করবেন, তখন যখনই ফোন ভেরিফিকেশন চাইবে আপনি গুগল অথেন্টিকেটর থেকে কোডটা দিয়ে দিবেন। আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে আপনার কি আর ফোন ভেরিফিকেশন দরকার আছে?
জি না।
ফোন ভেরিফিকেশন আর দরকার নাই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি যে বিষয়টা আপনাকে দেখাইতে চাইছি, আমরা যে আর্টিকেলগুলো লিখি এটা কতটা মানসম্মত একটু খেয়াল করেন। ও কিভাবে আর্টিকেল লিখি আমরা, তাই না? তাহলে মনে করেন আমি অ্যামাজনে গেলাম, আমি এখানে সার্চ করলাম যে আজকের ট্রেন্ডি টপিক কি আছে। Suppose Father's Day gifts from wife, এটাকে আমি মনে করতেছি, এই যে এটা নিয়ে আমি একটা আর্টিকেল লিখব, ঠিক আছে? তাহলে এই যে দেখেন কত ইজি। আপনার এখানে যদি আমি সার্চ করি যে চ্যাট জিপিটি, যে give me an article, আমি জাস্ট শো করতেছি আপনাকে article about this topic. এই যে দেখেন চমৎকারভাবে সে আমাকে আর্টিকেলটা লিখে দিয়ে দিচ্ছে, এবং এগুলি আমি পরবর্তীতে বিভিন্নভাবে চেক করে মডিফাই করে 100% ইউনিক করে নিচ্ছি। আর এই আর্টিকেলগুলো যদি আপনি ফাইবার থেকে লেখাইতে যান, আপনি দেখেন কি অবস্থা। সাপোজ আমি যদি এখানে আর্টিকেল ফাইবার অথবা আদার্স যে কোনো ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে যদি আপনি লেখাইতে যান, কত চার্জ করবে? $100, $95, $50, 35, মানে 30-40-এর নিচে আপনি পাচ্ছেনই না ডলার এক একটা আর্টিকেল, যেটা আমি এভাবে লিখে লিখে মেক করব। ক্লিয়ার?
ক্লিয়ার।
এখন কি আপনি দেখতে চান এগুলি? এরা এভাবেই লিখে দিবে আপনাকে। এখন এগুলি কি দেখতে চান যে এগুলি 100% কি বলে ইউনিক? আমি আপনাকে শো করতেছি। জাস্ট আমি এটা কপি করলাম, কপি করে আমি আমার পেজ, আমার ওয়েবসাইটের আর্টিকেল লিঙ্ক এটা, বুঝাইতে পারছি?
জি।
জাস্ট এখানে চলে গেলাম আমি URL copy content checker. এই যে দেখেন আমি প্রথম যেটা সেটাতেই গেলাম, এখানে লিঙ্কটা পেস্ট করলাম, আমার আর্টিকেল লিঙ্কটা, বুঝছেন কথা, আমার আর্টিকেল লিঙ্কটা পেস্ট করলাম, পেস্ট করে I am not a robot, perform check.
কি পাইছেন?
Great, not duplicate found it.
No duplicates content found. Clear?
জি।
তাহলে আমাদের ওয়েবসাইট ফরম্যাট কি ধরনের আপনি বুঝতে পারতেছেন, বা আমাদের কাজের ধরনটা কি ধরনের বুঝতে পারতেছেন আপনি?
জি, বুঝতে পারছি ভাই।
আচ্ছা, এবার যদি আমি আরেকটু শো করি, যেমন ডোমেইন অথরিটি চেকার, আমি ডোমেইন অথরিটি ভালো একটা এসইও টুলে চলে গেলাম। এখানে আমার ওয়েবসাইটটা সার্চ করি, আমার domain authority 10, page authority 26, Moz trust link, backlink, total backlinks 110, তার মধ্যে কোয়ালিটি ব্যাকলিংস আছে 19টা। তো এটা আসলে নতুন সাইট, তারপরেও দেখেন কি অবস্থা। আমি কি বোঝাইতে পারছি? এবং স্প্যাম স্কোর, বারবার আমি যে কথাটা বলি যে স্প্যাম স্কোর আমাদের এখানে আসেই না, যেটা অ্যামাজনের ওয়েবসাইটে কল্পনাই করা যায় না। ক্লিয়ার? আর হচ্ছে আমরা অ্যামাজন থেকে ওয়ান ক্লিকে প্রোডাক্ট নিয়ে আসি।
জি ভাই।
আমি কি বোঝাইতে পারছি? আমি যদি একটা প্রোডাক্ট আপনাকে শো করি, যেমন এই প্রোডাক্টটা আপনি আপনার ওয়েবসাইটে সেট করতে গেলে আপনাকে ম্যানুয়ালি যদি সেট করতে যাইতেন, সেক্ষেত্রে আপনাকে 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিতে হইতো। বাট আমরা হাজার হাজার প্রোডাক্ট জাস্ট ওয়ান ক্লিকে নিয়ে আসি। ক্লিয়ার?
জি ভাই, ক্লিয়ার।
এই যে দেখেন, আমি জাস্ট এখানে ক্লিক করব, ওয়ান ক্লিকে আমার ওয়েবসাইটে প্রোডাক্টটা চলে আসবে। ডান। এবার যদি আমি একটু রিফ্রেশ দেই ওয়েবসাইটের ফ্রন্ট পেজ, এই যে দেখেন প্রোডাক্টটা চলে আসছে। ক্লিয়ার?
জি ভাই, ক্লিয়ার।
এখন আপনি যে আপনার একদিকে হচ্ছে আপনার আর্টিকেলের মাধ্যমে ওয়েবসাইটটা সার্চ ইঞ্জিনে চলে আসতেছে, দ্বিতীয়ত হচ্ছে আপনি জাস্ট এখান থেকেই প্রোডাক্টগুলো শেয়ার করতেছেন, এখান থেকেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলোকে শেয়ার করে দিচ্ছেন। তাহলে এর চেয়ে ইজি কোনো জব আছে?
জি না।
তা আপনার ওয়েবসাইটটা যদি সার্চ ইঞ্জিনে সেভাবে চলে আসে, আপনি যদি প্রপারলি কাজ করেন, আপনি একটা সময় আপনার ওয়েবসাইট আপনাকে $1000 দিতে পারে পার মান্থ, তাই না?
জি।
বাট প্রপারলি কাজ করতে হবে, প্রতিদিন কাজ করতে হবে। একদিন কাজ করে এক সপ্তাহ কাজ করবেন না, তাইলে হবে না। আমি কি বোঝাইতে পারছি?
জি ভাই।
আচ্ছা, ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।